নমস্কার বন্ধুরা, এখন ফেব্রুয়ারি মাসের প্রায় মাঝামাঝি সময়। কুলগুলো সবার গাছে যেমন পেকে এসেছে, আমার গাছগুলিতেও এরম পেকে এসেছে। এই সময়ে আমরা কুল গাছে কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা করব, যার কারণে আগামী বছর গাছটিতে এরকম প্রচুর ফুল নিয়ে আসবে। যদিও এটি একটি মাটির গাছ, কিন্তু আমি এখন পরিচর্যা করব একটি টবের গাছের। চলুন দেখে নেওয়া যাক আমরা গাছগুলিকে কেমনভাবে ছাঁটাই করব ও কীরকম পরিচর্যা করব, যাতে আগামী বছর অসংখ্য পরিমাণে ফুল এবং ফল আসে। এটি একটি টবের গাছ। গাছটির বয়স মাত্র 1 বছর, তাতেই অসংখ্য পরিমাণে ফল এসেছিল। এখনও পর্যন্ত কিছু ফল রয়ে গেছে। কুলগুলো অস্বাভাবিক ধরনের মিষ্টি, খেতে লাগে দারুণ সুস্বাদু। আমরা এখন এই গাছটিকে pruning করে দেব, যাতে আগামী বছর প্রচুর পরিমাণে ফল আসে। গাছটি pruning করলে গাছের যে ডালগুলো আছে সেগুলি থেকে অনেক শাখা বেরোবে এবং গাছগুলি সুন্দরভাবে শেপ নিয়ে নেবে, যেমনটা আপনি চাইবেন। আপনার পছন্দ অনুযায়ী আপনি গাছগুলিকে pruning করতে পারেন, যাতে আপনার গাছে আপনার মতো করে ফুল ফল দেয়। গাছগুলির গোড়া থেকে 1-2 ফুট রেখে আমরা গাছগুলিকে 60 ডিগ্রি অ্যাঙ্গেল করে pruning করে দেব। গাছে যদি কোনো রকম মরা ডালপালা থেকে থাকে তাহলে সেগুলিকেও ছেঁটে বাদ দিয়ে দেবো। গাছগুলিকে সুন্দরভাবে pruning করে নিতে হবে। যদি ডালগুলি একটু মোটা হয় তাহলে সেটি হ্যাকসো দিয়ে বা ভারী কোনো কাটারি দিয়ে কেটে নেবেন। কাটা হয়ে গেলে কাটা স্থানে অবশ্যই ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দেবেন, যাতে বাইরে থেকে কোনো প্রকার ছত্রাক ভেতরে প্রবেশ না করতে পারে। pruning করে দিলে দেখবেন 15 থেকে 20 দিন পরে আপনার গাছে সুন্দর সুন্দর ডালপালা বের হবে। প্রুনিংয়ের সাথে সাথে এই সময় গাছে কিছু খাবার দিয়ে দেবো। গাছের গোড়া আগের দিন বিকালে একটু ভিজিয়ে রাখবেন, তাহলে মাটিগুলো খুশে নিতে সুবিধা হবে। আমার যেহেতু একটি 1 বছরের গাছ, তাই মাটিগুলোকে আর পরিবর্তন করছি না। এতে কিছু পরিমাণ খাবার রয়েছে এবং শিকড় অতটাও জটালা পাকিয়ে যায়নি যে সেগুলিকে কেটে দিতে হবে।
আমি এরকম সুন্দর করে খুশে নিচ্ছি। খুশে নেওয়ার সময় কিছু শিকড় ছিঁড়েও যাচ্ছে, তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এর জন্যে গাছের কোনোরূপ ক্ষতি হবে না। খুশে নেওয়া হয়ে গেলে আমি এতে কিছু পরিমাণ সার দিয়ে দেব। সারের ভিতর থাকবে 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট, তার সাথে 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচি এবং 1 চামচ অনুখাদ্য, আর সাথে কিছুটা পরিমাণ কম্পোস্ট সার। এই সারগুলি দিলে গাছের গ্রোথ যেমন বৃদ্ধি হবে, তেমন গাছের ফুল ফল আনার যে প্রবণতা সেটিকেও বাড়িয়ে তুলবে আগামী বছরের জন্য। আপনারা সারগুলি খুব ভালোভাবে গাছের চারিদিকে দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে সুন্দরভাবে মিশিয়ে দেবেন ও তারপরে জল ঢেলে দেবেন, তাহলে সারগুলি মাটির সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। 15 থেকে 20 দিন অপেক্ষা করবেন, দেখবেন গাছে নতুন নতুন ডালপালা গজাচ্ছে। নতুন নতুন ডালপালা গজানোর পরে গাছগুলিকে সুন্দরভাবে ফাঙ্গিসাইড এবং কীটনাশক নিয়মিতভাবে প্রয়োগ করবেন, তাতে গাছের পাতায় কোনো রকম পোকা লাগবে না এবং পাতাগুলি সুস্থ থাকবে। এর সাথে সাথে আরও কিছু সিক্রেট খাবার দিতে হবে। সিক্রেট খাবার হিসাবে আপনারা 15 দিন অন্তর অন্তর একবার করে খোল ভেজানো জল আর একবার করে কলার খোসা ভেজানো জল নিয়মিতভাবে প্রয়োগ করে যাবেন, তাহলে দেখবেন গাছের যে সুস্থ থাকার প্রবণতা সেটাও বেড়ে যাবে। এভাবে পরিচর্যা করুন, আপনার গাছটিকে আপনার মনের মতো করে গড়ে তুলুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।